হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই যে আমার কাছে কিছু আম দেখতে পাচ্ছেন, এই আমগুলোর মধ্যে আছে অনেক অনেক ভালোবাসা। আমি যেই অ্যাপার্টমেন্টে থাকি, এই অ্যাপার্টমেন্টেরই সাততলার এক ভাবি তার নিজের গাছ থেকে এই আমগুলো পেড়ে আমাকে দিয়ে গেছে। ঢাকা শহরে এরকম ভালোবাসা খুব একটা পাওয়া যায় না। মানুষের গাছ থাকবে কোথায় আর আম থাকবে কোথায়? তো ভাবি যে তার গাছ থেকে আম পেড়ে আমাকে দিয়ে গেছে, এই জন্য আমি অনেক অনেক খুশি। তো আমগুলো ভর্তা করব। আপনাদের ভাইয়ার আবার কাঁচা আমের ভর্তা অনেক পছন্দ। তো আমি আমের খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। আমাকে অবশ্য 8টা আম দিয়েছিল, আমি 8টা আম ভর্তা করব না, আমি ভর্তা করব 4টা আম। তাই আমি এক এক করে 4টা আমেরই খোসাগুলো ছাড়িয়ে নিলাম।
এই তো আমগুলো একদম কুচি কুচি করে কেটে নিলাম। এখন এর মধ্যে দিব লবণ, একটু কাঁচামরিচ দিচ্ছি। এখন আমি দিতেছি শুকনো মরিচের চিলি ফ্লেক্স, অল্প দিতেছি কারণ আপনাদের ভাই আবার বেশি ঝাল খেতে পারে না। তো লবণ আর মরিচ দিয়ে আমি আমটাকে আগে মাখাই নিতেছি। এটার মধ্যে যদি কাসন্ত আর লেবু পাতা দেয়া যেত তাহলে আরও স্বাদ বেশি হইতো। আচ্ছা, আমার এই অবস্থায় আমি আবার একটু তুলে রাখতেছি, কারণ আমার আবার টক খাবারের মধ্যে মিষ্টি পছন্দ না, আর আপনাদের ভাইয়া আবার এই আম ভর্তার মধ্যে চিনি দিয়ে খেতে পছন্দ করে। তো তার জন্য আবার আমি একটু চিনি দিতেছি। চিনিটা দিলে আবার আমি খেতে পারি না, এই জন্য একটু তুলে রাখলাম। এই যে চিনি, এখন আমি বাকি আমটার মধ্যে চিনি দিয়ে ভর্তাটা রেডি করলাম। আমার তো মাখাইতে মাখাইতেই জিভ দিয়ে জল চলে আসছে। ইয়াম্মি একটা আমের ভর্তা। আর আমার সেই ভাবিকে যে আমগুলো দিছে তাকে অনেক অনেক thank you, এই তার গাছ থেকে আমগুলো আইনা আমাদেরকে দেওয়ার জন্য আবারও আমি অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি। হয়ে গেল আম ভর্তা। কে কে খেতে চাও চলে আসো, অনেক মজার একটা ভর্তা, একটা টক একটা মিষ্টি। কে কোনটা খাবা কমেন্ট করে বলো। আমি একটু টেস্ট করে দেখি কেমন হইছে। সেই অনেক মজা।
আর এখন চলে এলাম রাতের জন্য কিছু রান্না করতে। দিনের বেলায় প্রচুর রোদ থাকে আর ওই তাপের মধ্যে আমার রান্নাঘরে আসতেই মন চায় না, তাই আমি রাতের বেলায় রান্নাগুলো করে থাকি। তো আমার বড় কন্যার পছন্দের আমি মুরগির মাংস রান্না করছি। সে আবার মাংসের মধ্যে আলুটা বেশি পছন্দ করে। আর এদিকে অন্য চুলায় আমি কচু শাক বসিয়েছি। কচু শাকগুলো অবশ্য আপনাদের ভাইয়া আমাকে কেটে দিয়েছিল।
এই যে চিংড়ি মাছ আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো কচু শাকটা আপনাদের ভাইয়ার, রাহার, রিদির সবারই অনেক পছন্দ। তো মাঝে মাঝে কচু শাকই নিয়ে আসে। আর কচু শাকটা কাটলে হাত চুলকায়, হাত কালো হয়ে যায়, এজন্য আজকে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করলো কেটে দিয়ে। তো কচুগুলো সে কেটে দিল, আমি এখন এটাকে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে পানিটা ফেলে রান্না করলে কচু শাকটা গলায় একটু কম ধরে। তো চিংড়ি মাছ আর পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা রান্না করে আমি নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আবার আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বড় চিংড়ি মাছগুলো রাহার রিদি কেউ খেতে চায় না, তাই ছোট করে কেটে আমি তরকারি রান্না করি। কচু শাকটা সিদ্ধ হলে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন চিংড়ি মাছের মধ্যে যে মশলা কষালাম, সেই কষানো মশলার মধ্যে ভাপ দেওয়া কচু শাকগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভাপ দেওয়া কচু শাকগুলো আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কচু শাকটা রান্না করতে এমনিতেও সময় লাগে বেশি, এটাকে অল্প আঁচে আস্তে আস্তে রান্না করতে হয়। তাড়াহুড়া করলে দেখা যায় অনেক সময় পানি থেকে গেলে গলায় ধরে। তো আমি অল্প আঁচে আস্তে আস্তে রান্না করছি। আর আজকে আর তেমন কিছু রান্না করব না, গতকালকে সবার পছন্দের কিছু না কিছু রান্না করা ছিল, ওগুলো রয়ে গেছে, তাই আজকে আমি কচু শাকটা রান্না করলাম আর মুরগির মাংস। রান্না কমপ্লিট, টেবিলে খাবার গুছিয়ে নিয়েছি। আজকের খাবারের সাথে আছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দিয়েই আজকে রাতে ডিনার হবে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।